হরে কৃষ্ণ বন্ধুরা, সুপ্রভাত। এখন দেখো সকালবেলায় রায়নি স্কুলে যাবে, তো আজকে লেট হয়ে গেছে, ওই জন্য গেট দিয়ে দিয়েছে, তো একটু পরে আবার প্রেয়ার হয়ে গেলে ঢুকিয়ে দেবে। আর এখানে প্রভুজি সকালবেলায় ফুল আনতে গেছে, তো তোমাদেরকে কিছু ভিডিও শ্যুট করছে। আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমি কিভাবে আমার যে 5 দিনের অসুবিধা হলে অর্থাৎ পিরিয়ড হলে ভগবানকে সেবা দিই, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো প্রথমে ফুল নেওয়া হয়ে গেছে, তারপরে এখান থেকে প্রভুজি যাবে পাউরুটি আনতে। আর আমি মানে এই পিরিয়ডের দিনগুলো ভগবানের সেবা নিচে থেকে মানে রান্নাবান্না করে খুব কমই করি, যা করে প্রভুজি করে। তো তার জন্য সকালবেলায় কিছু টিফিন দিতে হবে, তো তার জন্য প্রভুজি ব্রেড নিয়ে নিল, কারণ সবসময় তো রুটি করা সম্ভব হয় না। তো এখানে দেখো ভগবানকে মানে আরতি করে নিচ্ছে, তারপরে জলখাবার দেবে আর কি। এখানে দেখো পাউরুটি সেঁকে নিচ্ছে, ব্রেড আর বাটার করবে। তার মধ্যেই চলে এসছে এসি সারাতে। সারাতে বলতে কি, আমাদের যে এসি নেওয়া হয়েছিল তো সার্ভিসিং করাতে হতো, তো ওই জন্যই কোম্পানি থেকে লোক এসে সার্ভিস করে দিয়ে গেল। আর এখানে প্রভুজি রান্না করছে মুগের ডাল, আলু ভাজা, ওর সাথে বেগুন ভাজা, আর একটু গাজর ছিল সেগুলো কেটে দিয়ে দিয়েছে, বিনস ছিল, শসা কেটে রেখেছে, ভাত হয়ে গিয়েছে। আর এখানে এখন আমি টিফিন খাচ্ছি ওই পাউরুটি আর তার সাথে কফি। আর এখানে সমস্ত রান্না হয়ে গিয়েছে, ভগবানের জন্য রান্না করে আমি থালায় গুছিয়ে নিচ্ছে, ভগবানকে ভোগ নিবেদন করে তারপরে প্রসাদ পাবে, প্রভুজি কাজে চলে যাবে। আর যেটা তোমাদেরকে বলছিলাম আর কি, আমি যতটা চেষ্টা করি বাইরের কাজগুলো এই সময় করি, কারণ যদি আমি ঠাকুরের কাজগুলো ও এক হাতে সব কিছু করতে যায় তাহলে কিন্তু দেরি হয়ে যাবে। তো ওই দিকে সামলাই, আমি বাইরের দিকটা সামলাই। এখানে দেখো রাত্রিবেলা আবার কাজ থেকে এসে রুটি করছে, ভগবানকে সেবা দেবে বলে, রুটি আর দুধ দেবে। এরকমভাবেই টুকটাক রান্না কিছু প্রভুজিকে শিখিয়ে রেখেছি, যাতে আমার কোনো অসুবিধা হলে বা আমি না থাকলে যাতে প্রভুজি মানে খাবারটা করে ভগবানকে সেবা দিতে পারে। আর মেয়েদেরকেও শেখাবো, শেখানো উচিত। তার কারণ হচ্ছে দেখো সব কিছুই মনের কাছে, করলে সব কিছু করা যায়। প্রভুপাদ বলেছে আমরা ষোলোমালা জপও করতে পারি এই অবস্থায় এবং ভগবানকে সেবাও দিতে পারি, কিন্তু আমার যেন মন থেকে আসে না এই জিনিসটা, তাই জন্য আমি মালাতে কখনোই ষোলোমালা জপ করি না। আমি ষোলোমালা জপ করি সেটা হচ্ছে কাউন্টার মেশিনে। আর এখানে দেখো প্রভুজি রুটি করে নিচ্ছে, ভগবানকে সেবা দেবে, কত সুন্দর করে বেলছে। এর ওই রুটি বেলাটা কিন্তু প্রভুজি আগে থেকেই জানে, আমার থেকে ভালো রুটি বেলে। আর যেটা বলছিলাম তোমাদেরকে, কোনো এই মানে এই সময় আমি কোনো গীতা বা কোনো শাস্ত্র অধ্যয়ন করি না, কারণ আমার মন থেকে আসে না যে এই অবস্থায় আমি ওইগুলো ছোবো। তারপরে মাথায় সাবান দিয়ে 5 দিন পরে তারপরেই আমি মালাতে হাত দিই এবং ষোলো মালা জপ করি মালা দিয়ে। আর তারপরে এখানে এটা হচ্ছে পরের দিন ভগবানকে ভোগ নিবেদন করেছিল রসগোল্লা আর রুটি। তো যেটুকুনি যা পারে, খুব একটা বেশি সবজি বানাতে পারে না প্রভুজি, আস্তে আস্তে শিখছে, ভগবানের জন্য বলা হয়েছে তুমি করো।
তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।